আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। স্বাগতম জানাই আপনাদের আমার চ্যানেলে। আজকে এই ভিডিওতে আমরা আপনাদের নিয়ে এসেছি ইসলামের ধর্মীয় দ্বিতীয় পবিত্র স্থান Madina Sharif. এই শহর শান্তি, রহমত ও বরকতে ভরা। মনের অজান্তেই এখানে এসে হৃদয় ভরে যায়। চলুন শুরু করা যাক আজকের মদিনা সফর। মদিনা শরীফের ইতিহাস। মদিনা শরীফের আগে নাম ছিল ইয়াসরিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হিজরত করে এখানে আসার পর এই শহরের নাম রাখা হয় মদিনাতুল মুনাওয়ারা, যার অর্থ আলোকিত শহর। ইসলামের ইতিহাসে মদিনা শরীফের গুরুত্ব অপরিসীম। এখান থেকে ইসলামের রাষ্ট্রের সূচনা হয় এবং ইসলামের একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা হয়। এই শহরের কৃতিত্ব ন্যায় বিচার ও মানবতার এক অনন্য উদাহরণ। মসজিদে নববী। মদিনা শরীফ বলতে প্রথম যে নামটি মনে আসে তা হলো মসজিদে নববী। এই মসজিদটি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করেছিলেন। এখানে এক রাকাত নামাজ আদায় করলে অন্য যে কোনো মসজিদের তুলনায় বহু গুণ বেশি সওয়াব পাওয়া যায়। মসজিদের ভিতরে অবস্থিত রিয়াদুল জান্নাত, যাকে জান্নাতের একটি বাগান বলা হয়। এছাড়াও এখানে রয়েছে রওজা মোবারক, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শায়িত আছেন। মুসলিম উম্মার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন এখানে এসে দুরূদ ও সালাম পেশ করেন। মদিনা শরীফের পরিবেশ ও অনুভূতি। মদিনা শরীফের বাতাসে রয়েছে এক অদ্ভুত শান্তি। এখানে এলে মনে হয় যেন সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়। ফজরের আজান থেকে শুরু করে এশার নামাজ পর্যন্ত প্রতি মুহূর্ত হৃদয় জুড়িয়ে থাকা এক অনাবিল প্রশান্তি। এই শহর শুধু একটি স্থান নয়, এটি এক গভীর অনুভূতির নাম। মসজিদে কুবা। মসজিদে কুবা হলো ইসলামের ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে এই মসজিদের ভিত্তি নির্মাণ করেন। হিজরতের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন এই কুবা এলাকায় অবস্থান করেন এবং এখানেই এই পবিত্র মসজিদের নির্মাণের কাজ শুরু হয়। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়মিত প্রতি শনিবার মসজিদে কুবায় আসতেন এবং এখানে নামাজ আদায় করতেন। আরও বর্ণিত আছে, যে ব্যক্তি পবিত্রতা অর্জন করে মসজিদে কুবায় এসে দুই রাকাত নামাজ আদায় করবে, সে একটি পূর্ণাঙ্গ উমরা হজের সওয়াব লাভ করবে। আরও আছে হাদিসে অনুযায়ী কুবা মসজিদে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তিনজনকে জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়েছিলেন তারা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজও হাজার হাজার মুসলমান বিশেষ নিয়তে এই মসজিদে এসে নামাজ আদায় করেন এবং আল্লাহর কাছে দোয়া করেন। উহুদ পাহাড়। Madina Sharif থেকে কিছু দূরেই অবস্থিত ঐতিহাসিক উহুদ পাহাড়। এই পাহাড়ের পাদদেশে সংঘটিত হয়েছে ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ যুদ্ধ উহুদের যুদ্ধ। এই যুদ্ধে মুসলমানরা বিজয়ের পথে থাকলেও কিছু সাহাবীর আদেশ অমান্য করার কারণে পরিস্থিতি পরিবর্তন হয়। এই ঘটনা আমাদের শেখায় আনুগত্য, ধৈর্য ও আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মেনে চলা কতটা গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের সম্পর্কে বলেছেন, উহুদ আমাদের ভালোবাসে এবং আমরা উহুদকে ভালোবাসি। আজও এই পাহাড় মুসলিম উম্মাহর কাছে ইতিহাস ও শিক্ষার এক জীবন্ত নিদর্শন। উহুদ পাহাড়ের নিকটে অবস্থিত শহীদদের সর্দার হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এর মাজার। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় চাচা এবং ইসলামের একজন বীর যোদ্ধা। উহুদের যুদ্ধে তিনি শাহাদাত বরণ করেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য গভীর শোক প্রকাশ করেছিলেন। এই মাজার জিয়ারত আমাদের মনে করিয়ে দেয় ইসলামের জন্য ত্যাগ, সাহস এবং ঈমানের সর্বোচ্চ উদাহরণ। প্রতিদিন অসংখ্য মুসলমান এখানে এসে দোয়া করেন এবং শহীদদের জন্য আল্লাহর কাছে রহমত কামনা করেন। মদিনা শুধু একটি ভ্রমণ নয়, এটি একটি আত্মিক প্রশিক্ষণ। এখানে এসে ধৈর্য, বিনয় এবং ভালোবাসার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, তার চরিত্র এবং সুন্নাহ অনুসরণ করা প্রেরণা মদিনা থেকে সবচেয়ে বেশি অনুভূত হয়। এই শহর আমাদের আল্লাহর নৈকট্য অর্জনের পথে আরো দৃঢ় করে তোলে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বারবার Madina Sharif জিয়ারত করার তৌফিক দান করেন, আমিন। এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।